হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি আমরা নার্সিংহোমে।
বন্ধুরা দেখো, আজকে আমরা চলে এসেছি এস নার্সিংহোমে।
নার্সিংহোমে কী করতে এসেছি আশা করি তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো, হ্যাঁ ঠিক ধরেছো।
আজকে আমার ভাইয়ের মেয়ে হয়েছে, তাকে নিয়ে বাড়ি যাবো। তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো আমার ভাইয়ের মেয়েটা কেমন হয়েছে, তোমরা আমার সঙ্গে থেকো।
আজকে আমরা চলে এসেছি নার্সিংহোমে, আমার ভাইয়ের মেয়ে হয়েছে, মানে আমাদের নতুন অতিথি এসছে পরিবারে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মেডিকেল শপে ওদের জন্য ওষুধ নিতে, মানে ওর মায়ের আর ওর জন্য ওষুধ নিতে। তো দেখো বন্ধুরা, রাজকুমারীর জন্য দেখো আমাদের একটা গাড়ি সাজানো হয়ে গেছে বেলুন দিয়ে। আমার মামা মামি চলে এসেছে রাজকুমারীকে নিতে। তো রাজকুমারী হয়েছে বলে সেই খুশিতে মামি সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দিচ্ছে, মানে নার্সিংহোমের আয়া, সিস্টার যে যে আছে সবাইকে একটা করে মিষ্টির প্যাকেট দিয়েছে, সঙ্গে আবার কিছু কিছু টাকাও দিয়েছে। খুশি হয়ে বকশিস দিয়েছে। রাজকুমারী এসছে, ওদের রাজকুমারীরই শখ ছিল তো রাজকুমারী হয়েছে। তো দেখো বন্ধুরা, আমাদের রাজকুমারীকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, ওকে নিয়ে এবার বাইরে চলে আসলাম, এখন আমরা চলে যাবো বাড়ির দিকে, রওনা দেবো। তা দেখো ওর মা পেছনে অসুস্থ, অবশ্যই সিজার হলে তো কী কষ্ট তোমরা তো অবশ্যই জানো নিশ্চয়ই, যে যে মা হয়েছে সে সে অবশ্যই জানবে। তো দেখো বন্ধুরা, আমার মামা মামি রাজকুমারীকে নিয়ে ছবি তুলছে, সঙ্গে তোজোও দাঁড়িয়ে পড়েছে।
মেয়ে নিয়ে বাড়ি যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখো রাজকুমারীর জেঠি সেজেছে, দিদি সেজেছে, আর ওইটা একটা দিদুন হয়।
দেখো মেয়ে জেঠিমা কত সাজগোজ করেছে। দেখো ঠাম্মি, বড় ঠাম্মি সেজে বসে আছে, শুধু সাজেনি পিসি।
তা দেখো এটা বড় ঠাম্মা, আমার মা। দেখো রাজকুমারীকে আদর করছে, রাজকুমারী আমার কোলেই আছে। আর রাজকুমারীর মা অসুস্থ হয়ে গেছে, বেচারি কী করবে। দেখো আমাদের রাজকুমারীকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলো, বারবার বলছি অবশ্যই বলো।
দেখো আমাদের রাজকুমারী, আর রাজকুমারীর মা তো এখন চিন্তায় পড়ে গেছে।
আর ওর নাম আমি পরে বলবো তোমাদের কি রেখেছি, এখনও রাখিনি।
রাজবাড়ির রাজ
তো দেখো বন্ধুরা, রাজকুমারীকে নিতে চলে এসছে ব্যাগ পার্টি বাজনা, মানে বাজনা নিয়ে welcome করছে রাজকুমারীকে। ও দাদুর ইচ্ছে, ও ঠাকুমার ইচ্ছে, মানে আমাদের সবার ইচ্ছে আমাদের রাজকুমারী আসবে, সবাই জানতে পারবে। তো দেখো বন্ধুরা, বাজনা আগে আগে যাচ্ছে, আমরা পেছনে গাড়ি নিয়ে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রায় বাড়ির অনেকটাই সামনে চলে এসেছি। দেখো কত লোক দাঁড়িয়ে পড়েছে রাজকুমারীকে দেখার জন্য। দেখো রাজকুমারীর কাকা ওইটা, দেখো কত চারিদিকে লোক দাঁড়িয়ে পড়েছে রাজকুমারীকে দেখবে যে কি হয়েছে কি হয়েছে। দেখো এটা রাজকুমারীর কাকা, ছোট কাকা, মানে একমাত্র কাকা এটা। আমার মামার দুই ছেলে, তার মধ্যে বড় ছেলের ঘরের মেয়ে হয়েছে। তো দেখো বন্ধুরা, বেলুনটা সাজানো, এখানে দাঁড়িয়ে পড়েছি গাড়ির সামনে সবাই। দেখো রাজকুমারী ঠাম্মা নাচ করছে, এটা আমার মামি, রাজকুমারী ঠাম্মা নাচ করছে। দেখো আরেকজনকে নিয়ে নাচ করছে, রাজকুমারী গাড়ির মধ্যেই আছে। দেখো চারিদিকে সবাই দেখছে যে কি হয়েছে কি হয়েছে, এত ধুমধাম এত হই হই। তা সত্যি মেয়ে হলে যে মানুষের এত খুশি হয়, অবশ্যই আমার মামা মামিকে না দেখলে জানা যেত না। দেখো তারা মেয়ে হয়েছে বলে আনন্দতে কত আনন্দ করছে, বাজনা ফাজনা নিয়ে এসে খুবই আনন্দ করছে। আমার মামা তো খুশিতে পাগল যে আমাদের ঘরে মেয়ে এসেছে। ওরা মেয়ে এত ভালোবাসে, এত ভালোবাসে, মানে মুখের ভাষায় বলা যাবে না। অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারছো যে কি মেয়ে না ভালোবাসলে কেউ এতটা করতে পারে না। অনেকে তো মেয়ে দেখলে পরেই তাকে বাড়িতে তোলে না। দেখো ঠাকুমা কীভাবে নাচ করছে দেখো। তো দেখো বন্ধুরা কি সুন্দর সবাই আসছে পেছন পেছন ক্যামেরা করতে করতে। দেখো রাজকুমারীকে welcome করবে বলে বেলুন দিয়ে বাড়িটা সাজিয়েছে। দেখো বক্স টক্স সব লাগিয়ে দিয়েছে যে রাজকুমারী আসছে, একটা কিছু হচ্ছে, সারা গ্রামের লোক এক হয়ে গেছে। দেখো বন্ধুরা, রাজকুমারীকে welcome করবে বলে সামনেটা সাজিয়েছে। দেখো দেখো বন্ধুরা, কলসিতে চাল রাখা হয়েছে, দুধে আলতা দেওয়া হয়েছে, সব দুধে আলতায় পা দিয়ে রাজকুমারীকে ঢোকাবে। আপাতত এই ঘরে থাকবে, পরে ওরা ওপরে উঠে যাবে। এখন একটা মাস তো এখানে রাখতে হয়, তাই একটা মাস এই ঘরে রাখবে। তা দেখো বন্ধুরা, রাজকুমারী বড় ঠাম্মির কোলে করে আসছে, welcome করছে, সবাই জোকার দিচ্ছে চারিদিকে। রাজকুমারীকে ঠাম্মি কোলে করে নিয়ে আসছে, পেছনে জেঠি আছে, দিদি আছে রাজকুমারীর। তা সবাই রাজকুমারী বলেই ডাকছে, রাজার ঘরে রাজকন্যা রাজকুমারী এসেছে। দেখো বন্ধুরা, আমার মা চলে আসলো রাজকুমারীকে নিয়ে মন্দিরে। আমার মামাদের বাড়িতে বড় তারা মায়ের মন্দির আছে, তারা মা, লোকনাথ বাবা সবাই আছে, তোমাদের এর আগেও আমি দেখিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে চলে এসলো প্রণাম করতে। দেখো রাজকুমারী ঘুম আর ভাঙছে না, শুধু ঘুমাচ্ছে। তো দেখো বন্ধুরা, তারা মায়ের ছবিটা দেখো, ফটোটা দেখো কি সুন্দর লাগছে তারা মাকে। এখানে প্রত্যেক বছরই ভাদ্র মাসে অমাবস্যার দিন পুজো হয়। দেখো বন্ধুরা, রাজকুমারীকে এখনও দিদি কোলে করে নিয়ে নিচ্ছে। রাজকুমারীর তো ঘুম ভাঙছে না, মনের সুখে ঘুমিয়ে নিচ্ছে। এখন এই সময়টাই তো এরকম না, খাবে দাবে ঘুমাবে। দেখো কি সুন্দর সবাই আদর করছে, সবাই এসছে দেখতে। দেখো বন্ধুরা, এদিকে বাজনা পাটিটা বাজনা বাজাচ্ছে সবাই, এরাও আনন্দ করছে খুব। এরাও ভাবছে যে না, মেয়ে হলে যে এত খুশি হয় মানুষ। দেখো সবাই এসছে, বাড়ি ভরা লোক, রাজকুমারী ঠাম্মিও আছে, দেখো সবাই আছে। তা দেখো বন্ধুরা, রাজকুমারী এখন বাড়িতে ঢুকবে বলে, মানে ঘরের ভেতরে ঢুকবে বলে তার আয়োজন করা হয়েছে। দেখো বন্ধুরা, খাটের সামনাসামনি অবধি পুরো ফুল সাজানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঘরের মধ্যে বেলুন সাজানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে ঘরটাকে। এবার রাজকুমারী যাবে, ঘরে ঢুকবে। ওদের মানে হসপিটাল থেকে আসলে একটা কামাতে হয় না, মানে নাপিত এসে সব কামি ঠামি চান টান করিয়ে দেয়, সেগুলো সব হয়ে গেল। এবার ওকে নিয়ে ঘরে ঢুকবে। দেখো তোজো সঙ্গে সঙ্গে আসছে, বুনু হয়েছে। ও তো প্রথম থেকেই চেয়েছিল আমার বুনু হবে, খুব খুশি ও বুনুর জন্য। দেখো বন্ধুরা, রাজকুমারী এখন welcome করবে, মানে ঘরের ভেতরে ঢুকবে। ওর পায়ের ছাপ দিয়ে, লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে ঘরে ঢুকবে। মা লক্ষ্মী এসেছে ঘরে। তো দেখো বন্ধুরা, এবার এই কচি কচি পা পা দিয়ে ওটাকে ঠেলবে। দেখো ওইটা ঠাম্মি হয়, এটা ছোটো ঠাম্মি হয়, ছোটো ঠাম্মি কোলে নিয়ে তারপরে রাজকুমারীকে welcome করছে। দেখো বন্ধুরা, ওর মাথায় আগে লাগিয়ে দিল, মানে চালের মধ্যে পা দেবে বলে আগে প্রণাম করে দিল। দেখো কচি কচি পায়ে ও লাথি মারলো। দেখো বন্ধুরা, কি ভালো লাগছে দেখতে। এবার আলতা দিয়ে দরজার মধ্যে পা দিয়ে দেবে, যেটা বিয়ের সময় করে, সেটা এখন রাজকুমারী এসছে বলে welcome করার জন্য দেখো পা তুলে নিচ্ছে ঠান্ডা জলে। দেখো বন্ধুরা, ভালো করে দেখো, দেখো রাজকুমারী হেলে পড়ছে, কচি বাচ্চা, ওটাকে দিয়ে এরকম করাচ্ছে, তাহলে কি হবে বলো। দেখো এবার জেগে উঠেছে রাজকুমারী, এতক্ষণ ঘুমাচ্ছিল, ঠান্ডা জলে পা পড়েছে, এবার জেগে উঠেছে। দেখো বন্ধুরা, ঠাম্মিরা কি আনন্দ করছে রাজকুমারীকে নিয়ে। বলছে কোন দরজায় পায়ের ছাপ দেবো, বারবার জিজ্ঞেস করছে। তাই আমি বলছি এই পাশেরটায় দাও, বাঁদিকে দিতে হয়, তাই জন্য বাঁদিকেই দিচ্ছে। মেয়েদের তো বাঁদিকটাই শুভ, ওই জন্য বাঁদিকে দিচ্ছে। দেখো রাজকুমারীর পায়ের ছাপগুলো, কুটি কুটি পায়ের ছাপ, কি ভালো লাগছে। এবার রাজকুমারীকে নিয়ে ঘরে ঢুকে পড়ছে। এবার ওর মা উঠবে আস্তে আস্তে।
সিজার হলে যে কি জ্বালা তোমরা তো নিশ্চয়ই জানো, খুবই কষ্টের। আস্তে আস্তে সবাই মিলে ধরে তুলছে। যেহেতু একটু উঁচু মামাদের বাড়িটা একটু উঁচু, মানে উঠান থেকে বাড়িটা একটু অনেকটাই উঁচু, ওই জন্য মাঝখানে আবার একটা ধাপও করা আছে। এই ঘরে এবার ঢুকবে, এই ঘরে ওরা একটা মাস কাটাবে। দেখো বন্ধুরা, সবাই মিলে ধরে তুলছে আস্তে আস্তে। রাজকুমারী ও ঠাম্মির কোলে আছে, মানে ওটা অন্য ঠাম্মি, ওটাও একটা ঠাম্মি হয়। সব চারিদিকে ঠাম্মির ছড়াছড়ি, একটা মাত্র নাতনি, কি আনন্দ। দেখো বন্ধুরা, এটা আমার মামি হয়। রাজকুমারীর মা আস্তে আস্তে ঢুকছে ঘরের মধ্যে। দেখো বন্ধুরা, রাজকুমারীকে ওর মা কোলে নিয়ে নিচ্ছে, ওর মা কোলে নিয়ে এবার খাটে বসে পড়বে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের রাজকুমারী কেমন হয়েছে। অবশ্যই ওর মা দেখতে ভালো, বাবাও দেখতে ভালো, আর আমাদের রাজকুমারী কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। বন্ধুরা, রাজকুমারীর মা এখন ওকে কোলে নিয়ে বসে পড়লো খাটের মধ্যে। এবার সবাই তো যার যার বাড়ি চলে যাবে। তো বন্ধুরা, এত অবধি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।